আরশের মেহমান করেছেন
আল্লামাহুল বায়ান।
ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্যারিকেড বাতিল করা হলো, এর পেছনে কারণ কি? বাংলাদেশে একজন বক্তাকে এক চেয়ারম্যান অকথ্য ভাষায় গালাগাল করেন, এর প্রতিবাদে আপনি কি বলবেন? আমি অনেক আগে বলেছি, যত ডিজাইন যত ঝামেলা সব বাংলাদেশ। ইসলামে আল্লাহ রাসূলের হাদিস আছে, মুসলমানদের দল হবে তিয়াত্তরটা। কটা বললাম? কথা বলে সেভেন্টি থ্রি, তিয়াত্তরটা। ওই বক্তাকে যেটা প্রশ্ন করেছিল সেই প্রশ্নটা হচ্ছে যে আপনাদের আলেমদের মধ্যে এত মত কেন? একটা আলেম বলছে সূরা ফাতিহা পড়তে হবে, একটা আলেম বলছে পড়তে হবে না। আপনাদের আলেমদের মধ্যে এত ভাগ বাটোয়ারা কেন? এরপর সেও কোনো এক আকীদার আলেম হবে, জানি না কোন আকীদা, কিন্তু হয়তো তিনি কোন আকীদা পোষণ করেন। তিনি কিন্তু উত্তরটা এড়িয়ে গেছেন যে আমার পরবর্তীতে কোনো বড় বক্তা আসছে, আপনি এই প্রশ্ন তাকে করবেন। এর উত্তরে সে গালিগালা করেছে, বাকি আর কি হয়েছে জানি না। তবে দুঃখটা বলে দিই, কোন জলসায় বাংলাদেশের উচিত, আমি বাংলাদেশে পনেরোই অক্টোবর যাবো ইনশাআল্লাহ, অক্টোবর মাসে আমার দাওয়াত আছে, কিন্তু আমি শর্ত রেখে দিচ্ছি, আমা আমি যে স্টেজে জলসা করব সেই স্টেজে যে সভাপতি হবে তাকে আলেম হতে হবে, কোন সাধারণ ব্যক্তি হলে চলবে না। যেহেতু না তার ইলেম কালাম আছে, না তার বোঝার ক্ষমতা আছে, ওই রকম মাতালকে গাঁজাখোরকে স্টেজের চেয়ারম্যান যদি স্টেজের সভাপতি করা হয় তা এরকমই হবে। আর বাংলাদেশে এটা আজকে নতুন নয়, এর আগেও স্টেজে বক্তাকে পিটিয়েছে চেয়ারম্যান, এর আগেও এমএলএ এমপিরা মেরেছে, স্টেজে অপমান করেছে, বক্তাকে নামিয়ে দিয়েছে, এর আগেও দেখেছি। ওই জন্য দুঃখের সঙ্গে বলছি, স্টেজ পরিচালনা আপনার জলসা কমিটি আলাদা হবে, সব হবে, আপনারা সব করেন, টাকা পয়সা সব রাখেন, কিন্তু স্টেজের একজন সভাপতি এলাকার আলেম হোক কিংবা ইমামকে হোক, স্টেজের সভাপতি হবে। সাধারণ লোক সভাপতি হবে না। এটা আমি পশ্চিম বাংলার লোককে মেসেজ দিচ্ছি, একটা সাধারণ লোককে স্টেজে যদি সভাপতি করো তো এই রকমই ঘটনা ঘটবে।
তবে আশা করি আমাদের পশ্চিম বাংলায় আল্লাহর কৃপায় ইমামরা সভাপতি হয়, আলেমরা সভাপতি হয়। এটা আমাদের পশ্চিম বাংলায় আমি আমি যতগুলো জলসা করেছি বেশিরভাগ জায়গায় দেখেছি আলেম আলেমরা ইমামরাই সভাপতি থাকে। কিন্তু বাংলাদেশি দেখছি যে অমুক চেয়ারম্যান সভাপতি, সে বক্তার পাশে বসে আছে, আরে তাকে গালাগালি করেছে। এ গালাগালি তো মুনাফেকরা করে, সে তো মুনাফেক, তা না হলে গালাগালি করবে। তার থেকে বেশি দোষ হচ্ছে ওই শ্রোতাগুলো যারা বসে জলসা শুনছিল, ওই গালাগালি অবস্থায় তার পিঠের চামড়াটা তুলে জুতো করে পিটাতে হতো, বেঁধে পিটাতে হতো, তবে জব্দ হতো। একটা আলেমের সঙ্গে অবশ্যই সে আলেমকে বলতে পাবে। আমি একটা কথা বলবো, আমাকে এই নিয়ে কোনো কথা বলতে পাবেন না যে হুজুর এটা কি এটা কি, আমাকে অবশ্যই বলতে পাবেন, কিন্তু শালীন ভাষায়। একটা ইমাম, আমি যে বললাম যে আলেমকে সম্মান করবেন, তার মানে কি আপনি আমার ভুলটা বলতে পাবেন না? ইমামের ভুলটা বলতে পাবেন না? পাবেন। জায়গা আছে, স্থান আছে, কাল আছে, পাত্র আছে। আমরা আমাদের বাপ যদি কোনো ভুল করে আমরা কিভাবে বলি? বে আব্বা ভুল করছিস, এরকম বলা যাবে বাপকে? বাপকে কি বলতে হবে? আব্বা মনে হচ্ছে যেন এটা একটু ভুল হচ্ছে। যেমন আমাদের মাদ্রাসার মুহতামিম হচ্ছে আমার আব্বাজি, তো কোন আলোচনা হলে সেই মধ্যখানে আমি বলি যে জি না, এটা নয়, এটা হবে, সম্মানের সঙ্গে রেসপেক্ট দিয়ে, যে যেরকম ব্যক্তি। ইমাম সাহেব আপনি বুঝতে পারলেন নামাজে এটা ভুল হয়েছে, নামাজের শেষে ইমাম সাহেবের কামরায় এলেন, আসসালামু আলাইকুম হুজুর আসবো, আসবো, বসলেন। একটা কথা ছিল গোপন, কেউ কি বলবেন কি হুজুর এইটা ঠিক বুঝতে পারলাম না, নামাজে এটা ভুল হলো না? যদি আপনার ভুল হয়ে থাকে আপনাকে বুঝিয়ে দিবে, যদি ইমামের ভুল হয়ে থাকে ইমাম আপনাকে বুঝিয়ে দিবে। আমি আমার জীবনে বলছি, আমার আমাদের গ্রামে মসজিদে একবার ইমাম সাহেব ছিলেন, তো আমি নামাজ পড়াতাম, ইমাম সাহেব ছুটিতে বাড়ি গেছে, কিসের ছুটি? ঈদের ছুটি। ঈদের পরে আমি জলসায় গেছি, জলসা থেকে ঘুরে এসে ফজরের নামাজ পড়াচ্ছি, কিন্তু আমি গাড়িতে বসে এসেছি, আমার জাঙ্গে একটা ফোড়া হয়েছিল, আমার আর হুঁশ নেই, জলসা করতে গিয়ে না কখন ফোড়াটা ফেটে গেছে, পুরো লুঙ্গিতে রক্ত লেগে গেছে। আমি এসে উজু করে নামাজ পড়িয়েছি, আমার পেছনে কোনো এক মুসল্লির লক্ষ্য পড়েছে, সে কিন্তু তখন আমাকে বলেনি, নামাজ পড়ে চলে গেছে। জোহরের সময় আমাকে বলছে যে ইয়াসিন ভাই নামাজ পড়ালেন, কিন্তু আপনার লুঙ্গিতে আমি রক্ত দেখেছি। আমি কিন্তু বাড়িতে গিয়ে দেখে নিয়েছি যে আমার সন্দেহ দানা বেঁধেছে। আমি ফজরের পরে এসে শুনলাম, তারপরে ফোড়াটা ফেটেছে না তার আগেই ফেটে গেছে, আমি এই অবস্থায় নামাজ পড়েছি, এটা আমার সন্দেহ জেগেছে। তো সে যখন আমাকে বলল, আমি তখন কনফার্ম যে আমার আগেই পুরা ফেটে গেছে, অর্থাৎ ফজরের নামাজটা হয়নি। আমি জোহরে এলান করলাম, আসরে এলান করলাম, মগরিবে এলান করলাম, এশায় এলান করলাম। যে সমস্ত মুসল্লিরা আমার পেছনে ফজরের নামাজ পড়েছেন তারা নামাজটা দোহরে নিবেন। আমি বুঝতে পারিনি আমার ফোড়াটা ফেটে গিয়েছিল, পুরো লুঙ্গিতে জামায় রক্ত লেগেছিল। এই অবস্থা আমি ফজর না জানতে পড়িয়ে দিয়েছি। সে আমাকে রেসপেক্টের সঙ্গে বলল। আর যদি বলতো নামাজ পড়ালি কেন এই অবস্থায় বল, কেন জানবি না বল, তাহলে এটা কিরকম হতো? অপমান। এটা ইসলামের তরিকাও নয়। আপনি বাপকে বলুন, কর্মচারীকে বলুন, রেসপেক্টের সঙ্গে বলবেন, সম্মানের সঙ্গে বলবেন। দু তিন বছর আগে মুর্শিদাবাদে আমি এক জায়গায় জলসায় গিয়েছিলাম। আমাকে একজন জিজ্ঞেস করলো, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো, কোরআনে নাই হাদিসে নাই। আমি তো নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি, অসুবিধা কি আছে? এইটা হচ্ছে বেদাত, কুসংস্কার। কিছু পশ্চিম বাংলায় কিছু জেলা আছে, কিছু জায়গা আছে, সেখানকার মেয়েদের হাদিস, ছেলে মেয়েদের বিয়ে শাদী হলে সেখানে জিলেবি দিতে নাই, জিলেবি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যাবে। আমি বলেছি বাবা, জিলেবি দিলে যদি বিয়েতে প্যাঁচ লেগে যায়, তাহলে যে মাল জিলেবি তৈরি করছে তার বেটা বেটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ বেরিয়ে গেছে। এইগুলো হচ্ছে কুসংস্কার, বাদ্দিনী। আল্লাহর কাছে সব দিনটাই সমান। আর জিলেবি হচ্ছে আল্লাহর সৃষ্টি, একটা ডাল থেকে তৈরি হয় জিলেবি, বিড়ির ডাল থেকে। আর তুমি বিশ্বাস করছো ওই জিনিসটার উপরে, এ হচ্ছে অ-ইসলামিক কালচার। এলো কোথা থেকে? দাদির হাদিস, ফুপুর হাদিস, মায়ের হাদিস, কোরআন হাদিস নয়, এগুলো খালাদের হাদিস। আল্লাহ এইগুলো থেকে সমাজকে হেফাজত করুক। এই আমাদের দেখবেন সূর্যগ্রহণ হয়, হয় না হয় না? চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে মেয়েদের হাদিস, যে মেয়ের পেটে বাচ্চা আছে তাকে কোনো কাজ করতে নেই। কাজ করলে যদি কেউ সেলাই করে বলছে কানটা ফুটো হবে, নাকটা ফুটো হবে। কেউ যদি বলছে কাটাকাটি করে তো তার ঠোঁটটা কাটা হবে। আশ্চর্যের বিষয়, সূর্যের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, তাহলে এরা কি করে পেটের বাচ্চার ক্ষতি করবে? তার মানে তুমি আল্লাহর জায়গায় চাঁদ আর সূর্যকে দাঁড় করাচ্ছ। তার সৃষ্টিকর্তার কাছে হাত তুলো, পেটের সন্তানের মালিক আল্লাহ। তাহলে ভেবে দেখো, অন্ধকে দান করেন আমি আল্লাহ, বধিরকে দান করেন। আরে অন্ধটা এসছে কেন? আল্লাহ একজন অন্ধকে পাঠিয়েছে, শুনে রেখে দেন। কেউ যদি মনে করেন আল্লাহ একে অন্ধ করেছে, আল্লাহ নিয়ামত কেড়ে নিয়েছে, তোমার জানা নেই। আল্লাহ একটা নিয়ামত কেড়েছে, আল্লাহ তাকে মারাত্মক একটা নিয়ামত দান করেছে যে চোখের পাপ থেকে তাকে আল্লাহ হেফাজত করেছে। শুধু তাই নয়, কেউ যদি বধির হয়, কানে শুনতে না পায়, আল্লাহ তাকে নিয়ামত কেড়ে নিয়েছে, কানে শুনতে পায় না, কিন্তু মাথায় রাখবেন কানের গুনাহ থেকে আল্লাহ তাকে হেফাজত করেছে। কেউ বুবা, কথা বলতে পারে না, আল্লাহ তাকে জবানের পাপ থেকে হেফাজত করেছে। একটা নিয়ামত কাটলে আর একটা মারাত্মক নিয়ামত আমার আল্লাহ দান করেছেন। ওই জন্য আমার মুসলমান ভাই অনুরোধ করে বলছি, সকলে হাত তুলে বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ হচ্ছে কম্পালসারি, যুবক থেকে যুবতী সকলে। ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড বাতিল করা হলো, এর পেছনে কারণ কি? ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ডাকা হয়েছিল, কারণটা ব্রিগেড ময়দানটা হচ্ছে ডিফেন্সের, মিলিটারি, তারা পারমিশন দেয়নি, কারণ তাদের কাছে আছে। আর কোর্ট পারমিশন দেয়নি, যে সমস্ত আমাদের ব্যক্তিত্বরা পারমিশন নিতে গিয়েছিল তারা কারণ জানবে, কারণটা তাদেরকে জানিয়েছে। তবে সভাটা হবে, ডেট এখনো বলা হয়নি, সভা যে কোনো দিন হবে, আমরা সকলে যাব, জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের নৈতিক কর্তব্য শুধু এই ছাব্বিশের সভা নয়, ব্রিগেড নয়, যে যেখানে যেতে বলবে আপনি ছুটে যাবেন, আপনার এলাকায় হোক কলকাতায় হোক, প্রত্যেকটা মুসলমানের হাজিরি দেওয়া এটা নৈতিক দায়িত্ব। কেন বলে দিই, কবরস্থান আমার বাপদাদুর দেওয়া, মসজিদ আমাদের বাপদাদুর দেওয়া, মাদ্রাসা আমাদের বাপদাদুর দেওয়া।
তো আমার বাপের বাপের দান করা কবরস্থান আমি যদি আর আমার ভাই বোনকে দাফন করতে না পারি, তাহলে এর থেকে দুঃখ কি আর কি আছে? আমার বাপ দিয়ে গেছে জায়গা, এটা মসজিদ করবে, ওটা মসজিদ হলো আল্লাহর রাস্তায় দান করে গেছে। আর আজকে যদি কেউ এসে বলে এই মসজিদে তুমি আর নামাজ পড়তে পারবে না, মসজিদটা সরকারি প্রজেক্ট হবে, আপনারা অন্য জায়গায় জায়গা দিচ্ছি, সেখানে মসজিদ করে নাও, কত বড় দুঃখের বিষয়। ওই জন্য যে যেখানে যাবেন আমরা দোয়া করব। সর্বপ্রথম দোয়া, দোয়া একটা বহুত বড় হাতিয়ার। আপনি দোয়া করবেন। এখান থেকে গাজা, ফিলিস্তিন দূরে না দূরে? দূরে নয়। আপনাকে পাসপোর্ট নিতে হবে, ভিসা নিতে হবে, তারপরে আপনি পৌঁছাবেন। অর্থাৎ এই গাজা আর ফিলিস্তিনের জন্য আপনার কাছে সবথেকে বড় হাতিয়ার হচ্ছে দোয়া। আল্লাহ ইসরায়েলের তকদিরে যদি ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে নিস্তে নাবুদ করে দাও, ইসরায়েলকে নিস্তে নাবুদ করে দাও। তবে একটা কথা মাথায় রাখবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে পৃথিবীতে কুড়ি কোটি মুসলমানের মিনিমাম প্রাণহানি হবে। এটা উলামারা বলছে, কুড়ি কোটি মুসলমানের প্রাণহানি হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে খোরাসান থেকে একটা দল বের হবে। মুসলমানদের মনে হবে যে ইসলাম মিটে যাচ্ছে, কোরআন মিটে যাচ্ছে। এটা যাদের ঈমান কমজোর তাদের, যাদের মধ্যে ঈমান জোরালো থাকবে তারা এটা নিয়ে ভাবনা চিন্তা করবে না। আমাদের কোনো ভাবনা চিন্তা নাই। নাম্বার দুই, কোরআনে আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গাতে ভয় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর বন্ধু হন, আপনার দুনিয়া আখিরাত কোন জায়গাতে আপনার ভয়ের কোনো কারণ নেই, কোনো কারণ আছে ভয়ের। আগে চলুন, অনেক নিরীহ বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে। কোথায়? গাজা আর ফিলিস্তিনে বিয়াল্লিশ হাজার শিশুকে হত্যা করেছে। এই আমাদের দেশের এক শ্রেণীর মুসলিমদের একটা বহুত বড় ভুল চক্র আছে, মানে ইসলাম না জানলে যেটা হয়, বাচ্চা ছেলে মারা গেছে তার জন্যও কিছু ব্যক্তি মূর্খ, ইলেম কালাম নাই, তারা মিলাদ দেয়। আর আমার মতো মৌলবি মিলাদ করতে যাই দুটো পয়সা পাবো, সেও আর বলে না হাদিসটা যে একটা মাসুম ছেলে মারা গেলে তার লেগে দোয়া করা লাগবে না। হাদিসে আছে আল্লাহ তাদেরকে জান্নাতের বাগিচায় রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার লেগে দোয়া করা লাগবে না, তার লেগে দান করা লাগবে না। আপনার স্ত্রী যে বেঁচে আছে, আপনি যে বেঁচে আছেন নিজের নামে দান করুন, নিজের নামে সদকা করুন। কেন? বালিগ যখন হয়ে যায় তখন থেকে গুনাহ লিখতে শুরু করা হয়, আর নাবালিগ যদি মারা যায় তার লেগে দোয়া করে না না করে কোনো প্রয়োজন নাই দোয়া করার। আপনি যদি দোয়া নাও করেন কোনো অসুবিধা নাই, আল্লাহ হাদিসে আছে আল্লাহ তাদেরকে জান্নাতের বাগিচায় রাখবে, কোনো অসুবিধা নেই। এই আপনাদের চব্বিশ পরগনাতেই জলসা করতে গিয়েছিলাম, এই তিন চার দিন হবে, দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনার আমতলা থেকে ঢুকে ভেতরে গিয়েছিলাম। তো আমার কাছে প্রশ্ন এলো যে হুজুর, আমাদের এখানে যখন মানুষ মারা যায়, আমি আমার জীবনে লাইফে প্রথম শুনলাম, কাগজটাই লেখা ছিল, কাগজটা বাড়িতে রাখা আছে আমার, আমি পকেটে ভরে নিয়েছিলাম। প্রশ্নটা হচ্ছে, যখন গ্রামে কোনো মাইয়াত হয় তখন নটা রুটি করা হয়। নটা, কটা বললাম? নটা রুটি। এই নটা রুটি তিনটে তিনটে করে তিনটে বাড়িতে দেওয়া হয়। এই রুটি না দেওয়া পর্যন্ত কবরস্থানে আত্মারা তাকে মিশতে নেবে না। আমি তাদেরকে বললাম, যদি কোনো বাপের বেটা পশ্চিম বাংলায় মৌলবি থাকে কিংবা তোমার এলাকায় কোনো মৌলবি থাকে, তাকে ডেকে নিয়ে এসো, সে খালি কোরআন আর হাদিস থেকে দেখিয়ে দিবে যে এটা সহি হাদিস এবং এটা হাদিস কোরআনে আছে। এটা কি অ ইসলামিক কালচার, এটা ইসলামের মধ্যেই নাই, ইসলামের বাইরে। হাদিস কার? খালার না হলে ফুপুর হাদিস, না হলে দাদির হাদিস, এইগুলোই তো সমাজ চালাচ্ছে।